Yes yes yes, Dhaka ক্যাপিটালসের কাপ্তান, ঢাকা ক্যাপিটালসের বম বম আফ্রিদি, বম বম আফ্রিদি, যিনি রীতিমতো ঢাকা ক্যাপিটালসকে নতুনভাবে পরিচয় করে দিয়েছে, সাব্বির রহমান যুক্ত হলেন মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসে। ও মাই গড, ভাই রে ভাই, সাব্বির রহমান কিন্তু অলরেডি বলে দিয়েছে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস না থাকলে সে কোনো দলেই খেলতে চান না। অলরেডি ঢাকা ক্যাপিটালসে যুক্ত হয়ে গিয়েছেন ফাটাফাটি, একদম মানে ক্রিস গেল স্টাইলে যিনি ব্যাট করেন, মানে বল পাইলে ছক্কা চায়, কিসের হোয়াইট কিসের কি, মানে মোট কথা বল রে সঠিক বিচার করে দেন সাব্বির রহমান। সাব্বির রহমান নতুন করে যুক্ত হয়েছে ঢাকা ক্যাপিটালসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আসন্ন বিপিএল একদম টান টান উত্তেজনাময়, শীতের কিছুটা আমেজ অলরেডি পড়ে গেছে, একটা শীতের একটা শীত শীত একটা কচি করে একটা ফিল পাচ্ছি, যেহেতু আমি উত্তরবঙ্গে থাকি। একটা নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে, মানে উইন্টার আসার আগেই উইন্টার চলে আসছে উত্তরবঙ্গে, এবার শীত ফাটাবে, যে সেদিকে না যাই, এবার আসি বিপিএল এ। ভাই রে ভাই, বিপিএল এবার শাকিব খানের দল, বিশেষ করে ঢাকা ক্যাপিটালস, জাস্ট চমক, চমকের উপরে চমক, চমকের উপরে চমক, তার উপরে চমক। অর্থাৎ সাব্বির রহমান কিংবা সাব্বির রহমান, চিনতে পারছেন না মালটার, একটু ঘাউরা, একটু ঘাউরা, একটু ঘাউরামি করে, কোনো বাদ বিচার মানে না, কিন্তু মাগার যখন ব্যাটে যখন বল লাগে সেটাকে 4 না হলে 6 যে কোনো একটাতে রূপান্তরিত করে সিঙ্গেল নেওয়ার চেষ্টাও করেন না, মানে ঘাটতেরা ব্যাটসম্যান ভাই, সেই ঘাটতেরা ব্যাটসম্যান বম বম আফ্রিদি কিংবা যাই বলি না কেন, Mashrafe bin Mortaza, whatever that, যেটাই বলি না কেন, আমাদের সাব্বির রহমান ঢাকা ক্যাপিটালসের গর্ব, শাকিব খানের ঢাকা ক্যাপিটালস সে জয়েন্ট হয়েছে। আর শাকিব খানকে তো সে কি বলবো ভাই, জাস্ট অন্যভাবে শাকিব খানকে রেসপেক্ট করে সাব্বির রহমান, জাস্ট অন্যভাবে শাকিব খানকে রেসপেক্ট করে। আমার যেটা মনে হয় শাকিব খানের বিশেষ রিকমেন্ডে হচ্ছে সাব্বির রহমান ঢুকেছে। I think Shakib খানের বিশেষ একটা রিকমেন্ড থাকে না, যে যারা দলের মালিক থাকে তাদের কিছু ব্যক্তিগত চয়েস থাকে, সো সেই চয়েসে হচ্ছে সাব্বির রহমান ঢুকে পড়েছে। জাস্ট খেলে দিবে ভাই, আমি জাস্ট এতটুকু বলতে পারি, সাব্বির রহমান এই যে ঢাকা ক্যাপিটালসে ঢুকলেন না, যদি ধরেন 10টা ম্যাচের যদি সাব্বির রহমান যদি 5টা ম্যাচ খেলার সুযোগ পায়, মিনিমাম 3টাতে জাস্ট কাঁপায় দিবে। সাব্বিরের হাতে প্রচুর লেভেলের স্টক আছে ভাই, কি লেভেলের স্টক সাব্বির রহমানের হাতে সেটা নিশ্চয়ই আপনারা নতুন করে সাব্বির রহমানকে পরিচয় করার কিছু নাই। মানে হাতে যেই পরিমাণ স্টক সাব্বির রহমানের, আমার মনে হয় বাংলাদেশে কোনো ব্যাটারের নাই, টু বি অনেস্ট। হ্যাঁ, আর অনেকের আছে, সিরিয়াসলি অনেকেরই আছে, তৌহিদ হৃদয় আছে, তানজিম আছে, আরো অনেকেরই আছে। বাট যেটা হয় সাব্বির রহমান ইটস মানে মারে যখন মনে হয় যে ব্যাট, মানে সাব্বির রহমানের ব্যাটে বলের সাথে কথা বলতেছে, টং করে মারা দিচ্ছে, টং করে মারা দিচ্ছে, ডাইনে বামে উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে যেদিকে মারতেছে ছক্কা স্যার। যাই হোক, শুনে খুব খুশি হলাম, শুনে খুব ভালো লাগলো যে ঢাকা ক্যাপিটালসে সাব্বির রহমান যুক্ত হয়েছেন। এটা জাস্ট দুর্দান্ত একটা আপডেট ছিল, দারুণ একটা আপডেট ছিল। যারা ঢাকাবাসী আছেন, সিরিয়াসলি বলছি, এবার হয়তো বা ঢাকা ক্যাপিটালস শিরোপাটা ঘরে নিয়েই রাখবে, অন্য কাউকে নিতে দিবে না। হয়তোবা শাকিব খানের রেকর্ড শাকিব খান নিজেই করবে। I think Dhaka Capitals এবার দুর্দান্ত মানে দুর্দান্ত করবে। ইতিহাসের সেরা দলটা হয়তোবা সাজাতে যাচ্ছে শাকিব খান কিংবা ঢাকা ক্যাপিটালস টিম। নিঃসন্দেহে দুর্বার একটি টিম হতে যাচ্ছে, দুর্বার গতিতেই ঢাকা ক্যাপিটালস আগাতে যাচ্ছে। সো I think একটা বিশাল একটা ব্যবধানে <clears throat> Dhaka Capitals এবার মানে একটা বিশাল বড় জয় নিয়ে শিরোপাটা তার ঘরেই রাখবেন, সেই আশা ব্যক্ত করছি অ্যাজ এ ঢাকার সাপোর্টার হিসাবে, অ্যাজ এ সাকিব ভক্ত হিসাবে, কিংবা একজন ক্রিকেট লাভার হিসাবে, যে আমরা চাই অ্যাটলিস্ট ঢাকা ক্যাপিটালস মানে দুর্দান্ত কিছু করুক, দারুণ কিছু করুক, আর এবার দারুণ কিছু করবেও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাব্বির রহমান ঢাকাতে যুক্ত হয়েছেন, ব্যাপারটি কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। চেষ্টা করছি ক্রিকেটের পাশাপাশি অন্য অন্য খবরও দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।